আজকের বিশেষ সংবাদ, হনুর কামড়ে যখম তিনজন। ঘটনাটি ঘটেছে ডোমকল ব্লকের বানিয়াখালী নওদাপাড়া গ্রামে। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য হলো, দুপুর দুটো নাগাদ বাড়িতে থাকা মোটর বাইকে বসে থাকতে দেখে তাড়াতে গেলে অতর্কিত আক্রমণ করে ক্ষতবিক্ষত করে দেয় শরীরের একাধিক জায়গা। আহত ব্যক্তিদেরকে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে গেলে টিটিনাস ইঞ্জেকশন করে বাড়ি ফিরিয়ে দেওয়া হয় এবং কর্তব্যরত চিকিৎসক আগামীকাল ভ্যাকসিন করা হবে বলেন। যদিও হনুটিকে ধরা যায়নি এবং মারা যায়নি, তাই এলাকাবাসী আতঙ্কিত। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে, হনুটিকে যেন আটক করার ব্যবস্থা করা হয় তার আর্জি জানিয়েছেন গ্রামবাসীরা। শোনাবো বিস্তারিত।
হনু হনুতে হনু ওই গাড়িতে উঠেছিল, উঠে গাড়ির ট্যাঙ্কিতে উঠে চাবিটা গাড়িটা নিলেছে। আমি নামাজ পড়ে এসে গাড়িটা রেখেছি, আর ওই অবস্থাতে চাবিটা নিলে ওই হনুতে চাবাইছে। আমি বলছি চাবিটা দে, নাহলে তুই নিয়ে ফেলে যাবি। আর সঙ্গে সঙ্গে ওই আমার এই হাতটাকে ধরেছে আর এই হাতটাকে কামড়ে দিয়েছে।
দিয়ে তারপরে
দিয়ে ওই তারপরে আমার ওই লবাটা আবার বাড়ি ঘর থেকে বেড়াইছে, যে আব্বাকে কামড়াইলো, কোন জায়গায় কামড়াইলো বেড়েছে। আর অমনি ওই ট্যাঙ্কিতে বসেছিল, ওই ওকে উঠে অমনি ঘাড়ে ঘাড়ে উঠে ওকে তোমার ওই গলায় কামড়া দিয়েছে। ও তখন এমনি করে ফেলে দিয়েছে, আর ওই হাতে ওই নামার সময়তে হাতে কামড়ে দিয়েছে ওকে।
আচ্ছা, কটা কটার দিকে হয়েছে এটা?
অনেকটা খাম কাম করে। এটা বেলা দুটোর দিকে।
বেলা দুটোর দিকে। আপনার নাম কি?
আমার নাম মুজাম শেখ।
এই ঘটনা শুনে মর্মাহত, খুবই দুঃখজনক ঘটনা এটা যে একটা হনু এসে পাড়াতে এরকম আতঙ্ক সৃষ্টি করেছে। আমার বড় আব্বা এবং আমার ছোট ভাই এবং আমার এক মানে ভাবিকে কামড়িয়েছে, কপালে কামড়িয়েছে। উনি মেয়ে ছেলে, ওনার কাছে তো যাওয়া হলো না। তো এই হনুটা তো মারা যায়নি, পালিয়ে গেছে। তো পাড়ার সকল ছেলেপিলে এখন আতঙ্কে আছে যে হনুটা কাকে কখন না কামড়ায়। এই বিষয় নিয়ে পাড়ার প্রতিবেশীদেরকে এবং আমার প্রশাসনের কাছে একটা বিশেষ আবেদন যে হনুটার একটা ব্যাপার কিছু করা হোক, হনুটাকে আটকানোর ব্যবস্থা করতে হবে। নাহলে স্কুলে অনেক ছেলে বাচ্চাদের মা বাপে ছেড়ে দেয়, সেই অবস্থাতে স্কুলে যায়, হয়তো হপাক করে সেই বাচ্চাটাকে স্কুলের ছাত্রীকেও কামড়াতে পারে।
মানে এক কথায় হনুর দাপটে আর কি আতঙ্কে আছে।
হ্যাঁ হ্যাঁ, আতঙ্ক একটা সৃষ্টি থাকলো, মানে কোথায় আছে, আজ এই গ্রামে হলো, কালকে হয়তো তাহলে সাবাজপুরও হতে পারে, পঞ্চনপুরও হতে পারে, সারাংপুরও হতে পারে। হনুটা তো খোঁজ পাইনি, আমরা হয়তো তাড়িয়েছি, পালিয়ে গেছে অন্য জায়গায়। তো এই হনুটা, আমি হনুটা থেকে সবাইকে মানে এই আপনাদের মাধ্যমে সবাইকে সচেতন রাখছি যে হনু আসলে সবাই বাচ্চাদেরকে নিয়ে ঘরে ঢুকে যাবে এবং লাঠি দিয়ে দূরে তাড়িয়ে দেবে।
আপনারা কি চাইছেন এখন?
মানে এইরকম মর্মান্তিক ঘটনা যাতে না হয়, দুঃখজনক ঘটনা যাতে না হয়। আর প্রশাসনের কাছে আমার একটা বিশেষ অনুরোধ থাকছে যে এই বিষয় নিয়ে এই জায়গায় হালকা ভাবা যাবে না। আমার কাকা এবং ভাবি এবং ভাইয়ের যেন সুষ্ঠু একটা চিকিৎসা হয়, সেই জন্য আমি হাসপাতাল সুপারের কাছে এবং আইনের কর্তৃপক্ষের কাছে একটা আবেদন রাখছি আমি।
কি নাম?
আমার নাম মোহাম্মদ ফিরোজ হোসেন।
তা চিল্লাছিল, আমি ঘুমিয়েছিলাম, বাচ্চা কাচ্চা চিল্লাচ্ছিলো। আমি বলছি বাড়ি কী হলো কী হলো করে ঘুমিয়ে থেকে উঠিয়ে দেখছি তো আমার বাবা বলছে যে আমার কামড়ে দিয়েছে, কামড়ে দিয়েছে। আমি বেরিয়ে গেট থেকে বেরিয়ে দেখছি তো হনু। আমি সেই হাতা মাথা কিছু না পেয়ে হেস করেছি, আর আমার গায়ে লাফ মারে উঠে পড়েছে এই সেই এই জায়গাটায়। এই জায়গাটায় যখন উঠে গেছে তখন আমি বলছি এ তো পুরো কেমড়ে নেবে, সব খেয়ে ফেলবে। তখন সে আবার বাড়ি মেরে মারে হাত দিয়ে বাড়ি মেরে মেরে একটা আমার কাছে ছিল একটা লোহার মতো জিনিস, বাড়ি দিয়ে দিয়ে ফেলে দিয়ে সে আমার হাতটাকে ধরে এই এই দেখেন কী অবস্থা করে খেয়ে নিয়ে। হনুটা বসেছিল বলতে ওই বাবাকে বাবা চাবি নিয়ে নিয়েছিলো, ওই চাবি দিয়ে কামড়ে দিয়েছে। ওই শুনে আমি বাইরে বেরোচ্ছি, ঘুমিয়েছিলাম দুটোর দিক।
আচ্ছা, কটার দিকে হয়েছে ঘটনাটা? দুটোর দিকে। কি নাম?
আমার নাম শফিকুল ইসলাম,
এই জায়গাটার নাম কি?
বেনেখালি নওদাপাড়া।